যে ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে গরু পালন শুরু করবেন। অনেকেই আছেন যারা গরু পালন খুব সহজেই শুরু করতে চান, অনেকেই আছেন যারা খামারি হতে চান। ভাই, আজকে আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে দেখাবো এবং বলবো যে পয়েন্টগুলো আপনাদের অবশ্যই অবশ্যই জানা প্রয়োজন, কারণ আপনারা অনেকেই আছেন যে হুট করে গরু পালন শুরু করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে আমি বলি আপনাদের, সেটা হচ্ছে আপনার খামারি কিন্তু সবাই হতে পারে, কিন্তু সফল খামারি কয়জন হয়? সফল খামারি হতে হবে। আর সফল খামারি হতে গেলে পরে আমাদের কিছু জানতে হবে, যেই সমস্ত জানাগুলো আপনারা আমাদের মাধ্যমে জেনে নিতে পারবেন। আপনারা যদি কমেন্টের মাধ্যমে যদি জানতে চান যে ভাই আপনারা কিভাবে খুব সহজে গরু পালন করেন, গরু পালন করার সঠিক নিয়মটি কি আপনারা বলেন, আমরা কিন্তু আপনাদেরকে জানাই দেবো। আপনাদের কিন্তু জানানোর জন্যই কিন্তু আমরা খুব ভালোভাবে প্রস্তুতি আছি যে আপনারা কখন কোন বিষয়ে প্রশ্ন করবেন, সমস্ত বিষয়ে কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিয়ে দিই। তো এটাও ব্যতিক্রম নয় যে আমরা আপনাদেরকে এখন জানাবো না। তো আমি এখন যেটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে সেটি হচ্ছে গরু পালন সঠিক পদ্ধতি। গরু পালন কিন্তু আমরা কিন্তু অনেকভাবে পালন করতে পারি, যেমন আমরা যদি আবদ্ধ অবস্থায় বা মাঠে ছেড়ে দিয়ে। তো এখানে কিন্তু দুইটা পয়েন্টই আছে, দুইটা পয়েন্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে প্রথম পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে আমি প্রথমে বললাম যে ঘরে আবদ্ধ অবস্থায়, আর একটা হচ্ছে ছেড়ে দেয়া। আমি দ্বিতীয় পয়েন্টটা আপনাদেরকে বলি, ছেড়ে দেওয়া সম্পর্কে আমি বলি। আগে, অনেক আগে যখন মাঠে প্রচুর পরিমাণ ঘাস থাকতো, মাঠ খুব ভালো, মানে মাঠে তেমন একটা সমস্যা থাকতো না। যেমন আমি বলি, মাঠে যখন পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকতো সেই সময় কিন্তু আমরা কিন্তু মাঠে কিন্তু খুব সহজেই কিন্তু গরু ছেড়ে দিয়ে পালন করতে পারতাম। কিন্তু এখন বর্তমান কিন্তু এখন মাঠে পর্যাপ্ত পরিমাণ যেই একেবারে পর্যাপ্ত পরিমাণ যেই আপনার ঘাস তো এখন বর্তমান থাকেই না, বরং এখন বর্তমান পর্যাপ্ত পরিমাণ ফসল উৎপাদন হয়। আর এই ফসল উৎপাদনের ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু মাঠে কিন্তু গরু কিন্তু ছেড়ে দিয়ে পালন করতে পারি না, আমরা কিন্তু গরু কিন্তু আবদ্ধ অবস্থাতেই কিন্তু পালন করা লাগে। আর এই আবদ্ধ অবস্থায় যদি আমরা গরু পালন করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের যেটি হবে সেটা হচ্ছে আমাদের খাবার খরচটা কিন্তু বেশি হয়ে যাবে। আমি কিন্তু এখানে কিন্তু দুইটা পয়েন্টই আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে খাবার কিন্তু খরচটা কিন্তু আপনাদের বেশি হয়ে যাবে। আর আপনারা যদি ছেড়ে দিয়ে পালন করেন সেটা কিন্তু খাবার খরচটা খুবই কম হবে। তবে হ্যাঁ, অনেক অঞ্চলে আছে আপনারা যারা ছেড়ে দিয়ে পালন করতে পারেন, যেমন হচ্ছে আমি নিজের চোখে দেখছি সেটা হচ্ছে চর অঞ্চলে। চর অঞ্চলে এখনও পর্যাপ্ত পরিমাণ ঘাসের জমি আছে, যেই জমিতে তেমন একটা ফসল উৎপাদন হয় না, কিন্তু ঘাস উৎপাদন হয়, মানে শুধু ঘাসই চাষাবাদ হয় মানে গরুকে খাওয়ানোর জন্য। তো সেক্ষেত্রে কিন্তু অনেক পরিমাণ লাভবান হয়ে যায়। যেমন এই যে আমাদের যে এই সমস্ত অঞ্চলে, এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঠ কিন্তু সবসময় ডুবাই থাকে, এবং যখন মাঠ যখন শুকনো হয় তখন কিন্তু আপনার তখন কিন্তু ধান লাগাই দেয় বা বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য ফসল রোপণ করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ঘাস উৎপাদন করতে পারি না। আর যখন ঘাস উৎপাদন করতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আমাদের গরু কিন্তু ভালোভাবে পালনও করতে পারবে না, এটাই স্বাভাবিক। কারণ আমাদের গরু কিন্তু তখন হচ্ছে আপনার যেই খড়, এক কথায় ধানের যে খড়, এই খড় কিনে যদি আমরা যদি গরু পালন করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু লাভবান হব না। এটাই স্বাভাবিক, কারণ খড়ের যে পরিমাণ দাম, খড়ের যে পরিমাণ দাম, এই দামের দাম, এই দাম যে পরিমাণ দাম, এই দামটা উঠানোটা এতটা কষ্ট হয়ে যাবে যে বলে বোঝাইতে পারবো না। এই জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম আমাদের খেয়াল রাখা লাগবে আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস, আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা রেখে তার পরবর্তীতে আমাদের গরু পালন শুরু করা উত্তম। আমাদের এটি উত্তম যে আমরা গরু পালনের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা ঘাসের যেই সেক্টর আছে সেই ঘাসের সেক্টরটা আগে মজবুত করে নিব। আমরা যদি ঘাসের সেক্টরটা যদি মজবুত করে নিতে পারি ভাই, আমাদের ওকে। ঘাসের সেক্টরটা মজবুত করে নিতে পারলে আমাদের ওকে, আমাদের আর কোনো কিছু প্রয়োজন নেই তেমন একটা। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন, আমি কিন্তু আবার বলছি, যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আপনি কোন বিষয় জানতে চাচ্ছেন বা কোন বিষয়ে আপনার সমস্যা হচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, আমরা আমাদের খামার সম্পর্কে বলবো, সব কিছু বলবো। আপনাদের অবশ্যই জানতে হবে, বুঝতে হবে এবং সঠিকভাবে খামারি হতে হবে। আমি কিন্তু প্রথমে বলছি যে খামারি সবাই হতে পারে, কিন্তু সফল খামারি কয়জন হয়? আপনাদেরকে সফল খামারি হতে হবে। আজান দিচ্ছে এখন, আজানের পরবর্তীতে আমরা কথা বলবো। আপনারা ততক্ষণ কমেন্ট করেন। আপনারা গরু পালন সম্পর্কে অনেকেই জানতে চান, তবে আপনাদের কমেন্ট করতে হবে। আপনারা যদি সঠিকভাবে যদি কমেন্ট করেন, আপনাদের যেই বিষয়টা জানার প্রয়োজন সেই বিষয়টা যদি আমাদেরকে জানায় দেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক কিন্তু উপকারে আসে, মানে আমরা বলাই সুবিধা হয়। এজন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আপনারা।
আর আমরা কিন্তু 6:30টার দিকে আবার লাইভে আসবো, 6:30টার দিকে আবার লাইভে আসবো, তখন আপনাদের আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। এখন তো আমরা বুঝতে পারবো না, কারণ এখন বর্তমান দেখেন বাইরে কিন্তু সন্ধ্যা, আমাদের কিন্তু খামারে যেতে হবে। দেখেন এই যে বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, বাইরে সন্ধ্যা লেগে গেছে। আমাদের এখন বর্তমান বোঝানো তেমন একটা পসিবল না, কারণ আমাদের এখন বর্তমান বাইরে যেতে হবে, আমাদের খামারে যেতে হবে। আমাদের খামারে যে গরু, বাছুর, ছাগল, হাঁস, মুরগি আছে সেই সমস্তগুলো আমাদের খামারে ভালোভাবে তুলতে হবে। খামারে সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। সবকিছু এভরিথিং আমাদেরকে আগে পর্যবেক্ষণ করতে হবে। একেবারে ডাউন। <laughs> এটা একজন আসছেন, দেখি আপনারা কয়জন উঠতে পারেন, আমাদের লাইভে সর্বোচ্চ কতজন হয় এটা দেখব। স্টপ, এখন দেখি 1, 7, 7 জন আপনারা আছেন। দেখি আরো কতজন ওঠে, আগে দেখি। 7 মিনিট হয়েছে, 7 জন আছেন। 7, 7, 4, 7, দেখি আর কত ওঠে। 4, হরু আপনাদের কমে গেল, দেখা যাক আরো পারে কি না কমে। বারিশ বারিশ, দেখা যাক, দেখা যাক। আপনারা কমেন্ট করেন কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। 4, 4, 4, কমবে, কমলে পরেই বাড়ায় যাব, আর যদি বাড়ে তাহলে থাকবো। দেখা যাক, কমলে পরে বাড়ায় যাব। হা, আপনারা বেড়েই গেছেন, কমে না নাই। মানে ভাবছিলাম যে আপনাদের যদি কমে যায় তো তাহলে বের হয়ে যাব লাইভ থেকে, কিন্তু আপনারা তো বৃদ্ধিই পেয়ে যাচ্ছেন খালি। আপনাদের থেকে তো যেতেই মন করে না।